এভরিওয়ান, সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই শিবরাত্রির দিনে বিবাহ হয়েছিল শিব পার্বতীর। তো আমাদের চান্ডুলী গ্রামে আজকে এবছর থেকে স্টার্ট হচ্ছে শিবরাত্রি মহোৎসব। তো আজকে আমাদের চান্ডুলী গ্রামে মৎস্য আয়োজন করেছে মৎসবের। তো গোটা গ্রামবাসী এবং আশেপাশে বিভিন্ন গ্রামের মানুষরা আসবে এই মহা উৎসবে মিলিত হতে। তো এখানে রাত্রির বেলায় একটা বাউলের আয়োজন করেছে। এখানে স্মৃতিকন্যা রায় আসবে আমাদের চান্ডুলি গ্রামে এই প্রথমবার শিব পুজো উপলক্ষে। তো তোমরা যারা যারা এখন আমার ভিডিওটা দেখছো, যারা এখনও জানো না, তারা ঝটাপট চলে আসো আজকের রাতে এই আসরে জমজমাট করতে। চলো যা যাক। কি লাগছে মায়ের দেখতে জিনিসটা।
প্রসাদের প্রচুর পরিমাণে ব্যবস্থা আছে, আপনারা বসুন, আস্তে আস্তে প্রসাদ পান। এবং দয়া করে কেউ কোটো বাটি এগিয়ে দেবেন না, আপনারা প্রসাদ পান, অপর ব্যক্তি যেন প্রসাদ পায় সেই ব্যবস্থা রাখুন, যেন কেউ অভুক্ত না রয়ে যায়।
বাহ,
এবং বিশেষ ঘোষণা, নিবাসী একজন ভদ্র মহিলা
ঢুকবে কোন দিকে? এদিকে তো ঢুকবে, বস্তা তো বন্ধ, ঢুকবে কোন দিকে? ওই ড্রাম নিয়ে ঢুকবে, গায়ে পড়বে না, দেখ ফাঁক কোথায়।
আমাদের যারা প্রসাদ পেয়েছেন তারা সাইডে দাঁড়ান, আর যারা পাননি তাদের বসার সুব্যবস্থা করে আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের যাতে প্রসাদ পান তার ব্যবস্থা করেছে। আমাদের চালুগ্রাম আশেপাশে গ্রাম থেকে যারা ছুটে এসেছেন, তারা আমাদের সাইডে হাত হাত বাড়িয়ে দিয়েছেন, সকলকে আমরা অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই। সকলের সহযোগিতায় আমাদের অনুষ্ঠান সুন্দর হয়েছে। এই কামনা করে সকলের অবশ্যই অবশ্যই মাল আছে, আমরা এখনো কিছু মাল তৈরি করছি, সকলকে দেওয়ার ইচ্ছা আছে, সকলেই ধৈর্য ধরে দাঁড়ান, আমরা আপনাদের সকলকে খাওয়ার চেষ্টা করি।
হচ্ছে আমি ছাড়া হবে, এটা ভেবে দেখতে হবে তো।
বাউল গান হবে, বাউল গান গাইবেন স্মৃতিকোনা রায় মহাশয়।
শোন তো, ছোটবেলার ছবিগুলো আছে আমার কাছে, ভিডিওগুলো আছে।
হ্যাঁ দাদা দিদি ছবি তুলছে যা।
দেখ দেখ দেখ।
ওই যে চল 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 চল, ওই যা ওই যা, ক্যামেরা করতে করতে চল।
সো গাইস, আমরা মৎস্য খেয়ে চলে আসলাম। তো রাত্রিবেলায় সেই আকর্ষণীয় অনুষ্ঠানটা হতে চলেছে। তো ব্লগটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিও বেশি বেশি করে।